তিনটা যুবক মরুভূমির পথে রওনা। পথের মধ্যে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। তিন যুবক এবার পাহাড়ের একটা গুহার মধ্যে আশ্রয় নিল। পাহাড়ের গুহায় আশ্রয় নেওয়ার পর বিশাল একটা পাথর আসিয়া পাহাড়ের গুহার মুখটা বন্ধ হয়ে গেল। তিন যুবক এবার চিন্তায় পড়ে গেল, পেরেশান, এমন মহা মুসিবত থেকে কেমন করে বাঁচা যায়। তিন যুবক একজন আরেকজনকে বলল, ভাই, আজকের এই দিনে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো পথ নাই। একজন আরেকজনকে বলল, আল্লাহর কাছে দোয়া করো, সবচেয়ে ভালো আমলটা, যে আমলটা আল্লাহর জন্য খাঁটিভাবে করা হয়েছে, যে আমলটা আল্লাহ পাক কবুল করেছেন, এমন একটা আমলের বিনিময়ে আল্লাহর কাছে বলো, আল্লাহ পাক যেন আজকের এই মহা মুসিবত থেকে আমাদেরকে বাঁচায়। একজন যুবক হাত তুলে দোয়া করে, মালিক, আমার অনেকগুলো পশু ছিল, আমি ওই পশুগুলো লালন পালন করিয়া ওই পশু থেকে দুধ দহন করে আমার মা বাবাকে এবং আমার সন্তানদেরকে খাওয়াতাম। আয় আল্লাহ, আমি একদিন বহু দূরে গেলাম পশুগুলো নিয়ে। পশুগুলো নিয়ে যখন আমি বাড়িতে ফিরলাম, আমি দেখি আমার মা বাবাও ঘুমায়, আমার সন্তানেরাও ঘুমায়। আমার একটা অভ্যাস ছিল, আমি আমার বাচ্চাদেরকে আগে দুধ খাওয়াতাম না, আগে আমার মা বাবাকে দুধ খাওয়াতাম, এরপরে আমার সন্তানদেরকে দুধ পান করাইতাম। আয় আল্লাহ, আমি একদিন বহুদূর থেকে বাড়িতে ফেরার পর তাকাইয়া দেখি আমার মা বাবা ঘুমায়, আমার সন্তানগুলো ঘুমায়। আমার মা বাবাকে না খাওয়াইয়া আমি আমার সন্তানদের কি খাওয়াবো, এটা আমার মন চায় না, এজন্য সন্তানদেরকেও দেই নাই। অথচ আমার সন্তানগুলো ওই দিন আমার পায়ের নিচে তারা কান্না করতেছিল। আয় আল্লাহ, এইভাবেই অনাহারে আমার সন্তানেরা রাত্র কাটাইয়া দিল। আয় আল্লাহ, পরের দিন আমি আমার মা বাবাকে আগে দুধ পান করাইলাম, এরপরে আবার সন্তানদেরকে পান করাইলাম। আয় আল্লাহ, এই আমলটা শুধুমাত্র আপনার জন্য ছিল। আয় আল্লাহ, এই আমলটা যদি আপনার দরবারে কবুল হয়, ওই আমলের বিনিময়ে আজকের এই মহা মুসিবত থেকে আপনি আমাদেরকে বাঁচান। আয় আল্লাহ, পাথরটা সরাইয়া দেন।
যুবকের দোয়ার পরে আল্লাহ পাক পাথর তিন ভাগের এক ভাগ সরাইয়া দিল। দ্বিতীয় যুবক এবার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আয় আল্লাহ, আমার একটা পরমা সুন্দরী চাচাতো বোন ছিল, আয় আল্লাহ, আমি তার প্রতি বড় আসক্ত ছিলাম, আমি তাকে বড় মোহাব্বত করতাম। আয় আল্লাহ, আমি তার কাছে আমার মনোবাসনা পূরণ করার জন্য আরজি করলাম। আমার ওই চাচাতো বোন বলল, 100 দিনারের পরিবর্তে বিনিময়ে আমার মনের আশা সে পূরণ করবে। আয় আল্লাহ, আমি 100 দিনার সংগ্রহ করে যখন তার কাছে গেলাম, আমার বোনের রানের উপর আমি যখন বসলাম, আয় আল্লাহ, আমার বোন বলল, ভাই, আল্লাহকে ভয় করো। আয় আল্লাহ, তার মুখ থেকে আপনার নামটা শুনতে দেরি, কিন্তু আপনার ভয় আমার অন্তরে ঢুকতে দেরি হয় নাই। আয় আল্লাহ, আমি ওই দিন আপনার ভয়ে আয় আল্লাহ ওই জায়গা থেকে সরে আসলাম। আয় আল্লাহ, এই যে আমলটা করেছি শুধুমাত্র আপনার জন্য করেছি। আয় আল্লাহ, আমার ওই দিনের আমলটা যদি কবুল হয়, ওই আমলের বিনিময়ে আজকের এই মহামুসিবত থেকে আপনি বাঁচান। যুবকের দোয়া শেষ হলো, পাথর খণ্ড দুই ভাগ সরে গেল। আরেকজন যুবক এবার আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ, আয় আল্লাহ, আমার বাড়িতে লোকেরা কাজ করতো, একদিন একজন শ্রমিক অর্ধদিন কাজ করার পরে চলে যাবে, আমার কাছে পারিশ্রমিক চাইল, আমি তার অর্ধদিনের পারিশ্রমিক দিলাম, কিন্তু সে তার পারিশ্রমিক নিল না। আয় আল্লাহ, আমি তার ওই পারিশ্রমিকটা দিই, আমি গরু ছাগল এইভাবে পালন করে করে অনেক বাড়াইলাম। হঠাৎ একদিন ওই বান্দা এসে আমার বাড়িতে হাজির, আর আমার কাছে বলতেছে তার পারিশ্রমিক যেন তাকে দেই। আমি তাকে বললাম, যাও যাও, ওই যে ছাগলগুলো গরুগুলো দেখতেছো সব কিছু তুমি নিয়ে যাও। আয় আল্লাহ, যুবক বলল, আল্লাহকে ভয় করো, এই সব কিছু আমার হয় কেমন করে? আমি বললাম, ও যুবক, তোমার ওই দিনের পারিশ্রমিকটা দিয়া আমি বাড়াইতে বাড়াইতে আজকের এই পাল বানাইছি, তোমার সব কিছু তুমি সব নিয়ে যাও। আয় আল্লাহ, আমি ওই দিনের আমলটা শুধু আপনার জন্য করেছি, ওই আমলটা যদি কবুল হয়, ওই আমলের বিনিময়ে আজকের এই মহামুসিবত থেকে আপনি আমাকে বাঁচান। যুবক দোয়া করার পরে পাথরটা পুরোপুরি সরে গেল। এই যে আল্লাহর বান্দারা আল্লাহর ভয়ে আমল করেছে, এই সবগুলো আমল আল্লাহ পাক কবুল করে নিয়েছেন।